আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমি ব্যস্ততার কারণে অনেক দিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে একসাথে এগারো পিস টুপির অর্ডার ছিল, একা হাতে এতগুলা টুপি তৈরি করতে গিয়ে মানে আমার ভিডিও শ্যুট করার সময় হয়নি। এই কারণে আমি অনেক দিন যাবৎ ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমি আপনাদের সাথে টুপিগুলার ফাইনাল লুকটা শেয়ার করতে আসলাম। আজ আমার সবগুলা টুপি কমপ্লিট হয়ে গেছে, আমি কুরিয়ার করে দিব। তো ভাবলাম প্যাকেজিং করার আগে আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। টুপিগুলা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে এটা একটা ব্ল্যাক কালার আর হোয়াইট কালার দিয়ে টুপি, মানে কালো আর সাদা দিয়ে টুপি। এই টুপিটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটা টুপি। আসলে এটা পরলে যে এত বেশি গর্জিয়াস সুন্দর দেখাচ্ছে, এই কারণে এটা মানে বড়রাও নিচ্ছে। এটা একটা বড় ভাবির জন্য টুপি। তো এটা ব্ল্যাক আর হোয়াইট দিয়ে। আর এই যে একটা সেম টু সেম একই টুপি, কিন্তু এটা হচ্ছে লাল কালার আর সাদা কালার দিয়ে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। আসলে টুপিগুলো হাতে ধরে দেখানোর চেয়ে মাথায় দিয়ে দেখালে যে এত বেশি সুন্দর দেখায় কি বলবো, কিন্তু আমি তো ক্যামেরার সামনে আসি না, এই কারণে এগুলা মাথায় দিয়ে দেখাতে পারছি না। তো এই একটা, আর এই যে একটা কালো আর হলুদ দিয়ে, এটা একটা ছোট্ট বাচ্চার টুপি, এটা হচ্ছে বেনি টুপি। তো এই টুপিগুলাও মাথায় দিলে অনেক বেশি সুন্দর দেখায়। তো এই যে এটা হলুদ আর কালো টুপিগুলা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে একটা, এটা হচ্ছে হালকা গোলাপি আর সাদা দিয়ে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা লুক দেয়। এটাও মানে একটা ভদ্র সভ্য একটা লুক দেয়। এটাও এখন মানে অনেক পছন্দের ভিতরে আছে। আর এটা হচ্ছে একটা সবুজ কালার আর লাল কালার দিয়ে একটা টুপি। আসলে সবুজ অনেক ধরনের সবুজ হয়, এ একটা সবুজ, আর এই যে এটাও কিন্তু একটা সবুজ। এটা সবুজ কালার আর কুসুম কালার দিয়ে তৈরি করা একটা টুপি। তো দেখুন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে একটা, এটা কিন্তু সবুজ না, এটা হচ্ছে জলপাই কালার আর কুসুম কালার দিয়ে এই টুপিটা করেছে।
এই কালারের কমিউনিকেশনটাও অনেক বেশি সুন্দর। আসলে আমাদের ফোনের নর্মাল ক্যামেরাতে ভিডিওগুলো করা হয়, এই কারণে কালারগুলো খুব একটা ভালো আসে না। তো এই কালারগুলো আসলে বাস্তবে দেখতে বেশি সুন্দর, বেশি গর্জিয়াস। এই যে এটা হচ্ছে রানী গোলাপি আর কালো দিয়ে তৈরি একটা বেনি টুপি। এর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা। আর এই যে এটা কালো কালার আর কুসুম কালার দিয়ে একটা টুপি, এটাও একটা ছোট বাচ্চার জন্য তৈরি করা হয়েছে। যে আর এটা হচ্ছে একটু আলাদা করেছি, মানে এটা একটু আলাদা লুক দেওয়ার চেষ্টা করেছি। দেখুন এর কুচিগুলো কিন্তু আরও বেশি সুন্দর, আরও বেশি গর্জিয়াস। এটা এটা হচ্ছে সাদা আর লাল দিয়ে একটা কিউট টুপি। আর এই যে এটা যেটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর বাস্তবে। এটা সেই বউ টুপির মতো একটা টুপি করার চেষ্টা করেছি। এর এই যে এর সাথে যে ফিতা আছে, সাথে যে ফিতা আছে, আর এই এই সাইডেও একটা ফিতা যে দিয়েছি, এখানটা একটু ফাঁকা রেখেছি, এর ভিতর দিয়ে ওই ফিতাটা দিয়ে বের করে দিবে। তো এই যে এই যে একটা হচ্ছে টুপি, এটা এটা মাথার সাইড, এই ফুলগুলা মাথার উপরে থাকবে, আর এই কুচুগুলা সামনে থাকবে। এই টুপিটা কিন্তু অরিজিনালি অনেক বেশি সুন্দর হয়েছে। তো এটা টিউটোরিয়াল যদি আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার চ্যানেলে এটা টিউটোরিয়াল শেয়ার করবো আপনাদের সাথে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব ভবিষ্যতে আরও অনেক অনেক সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আসলে কাজের ব্যস্ততার কারণে ভিডিওগুলা শ্যুট করার সময় হয় না আর কি। তারপরেও আমি সামনে চেষ্টা করব সবার সাথে রেগুলার হওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।